ছোট খালামণি গ্রাম থেকে এসেছে, আসার সময় আমাদের জন্য 2 বস্তা জিনিস নিয়ে এসেছে। একদিন আগে আমি গ্রাম থেকে আসার সময় যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম ওইগুলোর আনপ্যাকিং ভিডিওটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। ভাবলাম আমার খালামণি কি কি এনেছে আমাদের জন্য সেগুলোর একটা ভিডিও তৈরি করি আপনাদের জন্য। ছোট খালামণি আমাদের বাড়িতে থাকে, তার মানে আমার বাবার বাড়িতে থাকে। আমরা সবাই যেহেতু ঢাকাতেই থাকি, যার কারণে গ্রামের বাসাটা দেখার কোনো লোক নেই। খালামণি যে জিনিসগুলো নিয়ে এসেছে গ্রাম থেকে, এগুলো কোনো কিছুই কেনা না, সবকিছুই আমাদের বাড়িতে হয়। এর গাছের সব জিনিসপত্র সে গুছিয়ে নিয়ে এসেছে আমার আম্মু এবং আমার বড় আপুর রিকোয়ারমেন্ট অনুযায়ী। তো ঢাকাতে অনেক কিছু অনেক সময় চোখের সামনে পাওয়া যায় না, যার কারণে যার যা মন চেয়েছে সবকিছু আনিয়েছে। কোনো ক্ষেত্রেই দেখবেন বাজারের কেনা জিনিস থেকে নিজেদের বাড়ির গাছের জিনিস আরো বেশি স্বাদ ও মজা লাগে। নানা বাড়িতে যেহেতু ধান হয়, সে ধানের চালও নিয়ে এসেছে খালামণি আমাদের জন্য, আতপ চাল। আতপ চালের ভাত খেতে আমাদের বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আপনাদের মধ্যে কে কে এই চালের ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। আমার দাদা বেঁচে থাকতে আমার আম্মুকে বলতো, মা এমন করে গাছগাছালি লাগাবা যেন কোনো জিনিসের জন্য বাইরে যেতে না হয়। আমার আম্মু পান খেতে অনেক বেশি পছন্দ করে। আমাদের নিজেদের গাছের সুপারিও নিয়ে এসেছে আমার আম্মুর জন্য। আলহামদুলিল্লাহ আমাদের বাড়িতে অনেক ধরনের গাছগাছালি আছে, যেটার রক্ষণাবেক্ষণ আমার খালামণি করে থাকে। শখের মাটির চুলাতে রান্না করার জন্য আমার খালামণিকে বলেছিলাম বাড়ি থেকে কিছু কাঠ টুকরা নিয়ে আসার জন্য। এর বাড়ি থেকে চুলার জ্বালানি হিসেবে কাঠও আনিয়েছি আমি। এর ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হয়ে যাবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।